সাতাশটা আমল আছে, এই সাতাশটা আমলের প্রতি লক্ষ্য রাখতে হবে। এক নম্বর হইল শাবান মাসের শেষের দিকে চাঁদ তালাশ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। চাঁদ দেখলো সওয়াব, আপনার চোখে না দেখলো চাঁদ তালাশের সওয়াব মিলে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর আমল হবে আমাদের শাবান মাসের শেষে চাঁদ দেখা। দুই নম্বর আমল হবে চাঁদ যখন দেখা হয়ে যাবে এবার আমরা তারাবি নামাজ পড়ে রোজা রাখা, রোজা রাখার নিয়ত করবো। বলেন সুবহানাল্লাহ। সাহুরি খেয়ে রোজা রাখতে হবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ। তিন নম্বর আমল হয়ে গেল তারাবি নামাজ আমাদের পড়তে হবে। চাঁদ যেহেতু উঠে গেছে, রমজানুল মুবারক মাসের তারাবির নামাজ বলেন তো কয় রাকাত? বলেন কয় রাকাত? বিশ রাকাত তারাবি নামাজ নাকি আট রাকাত? বিশ রাকাত তারাবি নামাজ। এই বিশ রাকাত মক্কায় পড়ে বিশ রাকাত, মদিনায় পড়ে বিশ রাকাত, বাইতুল মুকাররমে পড়ে বিশ রাকাত, এবার দেওবন্দে পড়ে বিশ রাকাত, পুরা কুল কায়নাতে পড়ে বিশ রাকাত। কিছু ফেতনাবাজ আছে, এরা আট রাকাত নিয়ে টানাটানি করে। আমার কথা হইল ভাই, রমজানুল মুবারক মাসের একটা নফল দিবে ফরজের সমতুল্য সওয়াব, তাহলে বিশ রাকাত যদি পড়েন তাহলে সওয়াব বাড়লো না কমলো? কি করেন, বাড়লো না? একটা নফল যদি ফরজের সমতুল্য হয় তাহলে সওয়াব বাড়ে না কমে? বাড়ে। তাহলে তারাবি নামাজ পড়বো কয় রাকাত? বিশ রাকাত। চার নম্বর আমল হবে সাহরি খাওয়া। সুবহানাল্লাহ বলেন। শেষ রাতে ওইটা সাহরি খাইতে হবে। তবে এই সাহরিটা খুব তা শেষের দিকে খাবো। আমার নবীজি এক হাদিসের ভিতরে বয়ান করেন, নবীজি যখন সাহরি খাওয়া শেষ করতেন এরপরে পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে পারতেন, এরপরে সুবহে সাদিকের ফজর ওয়াক্ত হয়ে যেত। এমন সময় যেন না হয় দুইটা বাজে মোবাইল টিপে ঘুমাইলাম, তো ঘুমানোর পরে সেহরি খেয়ে ঘুমাই রইলাম, এবার দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমাইতে পারি, এরকম যেন না হয়। এমন এক সময় উঠবেন আপনার সেহরি খাওয়া শেষ, দুই চার রাকাত নামাজ পড়তে পারেন, একটু কোরআন তেলাওয়াত করতে পারেন। নবীজি পঞ্চাশটা রাকাত পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে পারতেন, এতটুকু সময় রেখে নবীজি সাহরি খাইতেন। সুবহানাল্লাহ বলেন। পাঁচ নম্বরে সেহরি শেষের দিকে খাওয়া, ওই যে যেটা বললাম। ছয় নম্বরে ইফতারি খাওয়া, সন্ধ্যার সময় ইফতারি খেতে হবে। রাসূল বলেন এই প্রত্যেকটা ইফতারির সময় দশ লক্ষ পাপীদেরকে আল্লাহ তাআলা সন্ধ্যার সময় ইফতারির সময় জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। ইফতারি খাইতে হবে। সাত নম্বরে ইফতারি তাড়াতাড়ি করা সুন্নত। হ্যাঁ, ইফতারি তাড়াতাড়ি করা সুন্নত মানে হইল তাড়াতাড়ি না, এরকম না, আজানের সাথে সাথে তাড়াতাড়ি খাওয়া। আমাদের মা বোনদের দেখা যায় এ মাগরিবের সময় সেহরির আজান হয়ে গেছে, ইফতারির আয়োজন হয়ে গেছে, কিন্তু এরা ঘর ঝাড়ু দিতেছে, বকরি বানতেছে, এই খানার প্রতি কোনো এই নেই, ইফতারির দিকে কোনো লক্ষ্য টক্ষ্য নাই। আমার আব্বা গরু বানতেছে তো ইফতারির সময় চলে যাইতেছে। এই তাড়াতাড়ি করতে হবে, অর্থাৎ আজানের সাথে সাথে আপনার ইফতারিটা চালু করতে হবে। বলেন আলহামদুলিল্লাহ।
আট নম্বর ইফতারি দোয়া পড়া। নয় নম্বর ইফতারি ও সেহরিতে খেজুর খাওয়া সুন্নাত। ইফতারি তো খেজুর খাবেন, আবার সেহরি খাওয়ার পরে শেষ রাতে আবার একটা পারলে দুইটা পারলে তিনটা পারলে একটু খেজুর খাবেন। এই সেহরি এবং ইফতারির টাইমে দোনো টাইমে খেজুর খাওয়া কি সুন্নাত। অন্য কিছু খান আর না খান, একটা খেজুর খাইতে পারবেন তো ইনশাআল্লাহ। এবার আসেন দশ নম্বরে দিনভর দোয়া করা, আল্লাহ আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও, ক্ষমা দাও, এইভাবে মনে মনে দোয়া করা। এগারো নম্বর সকল গুনাহ থেকে বিরত থাকা। এই দিনের ভেতরে যত গুনাহ আছে, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মুখের গুনাহ, সব গুনাহ থেকে আমরা বিরত থাকবো। এগারো বারো নম্বর মিথ্যা বলা থেকে বিরত থাকবো, কারণ মিথ্যা বলা রমজানুল মুবারক মাসে মানুষ মিথ্যা বেশি বলে, এই জন্য মিথ্যা থেকে আমরা বিরত থাকবো। তেরো নম্বর হইল ঝগড়া থেকে বিরত থাকবো। দেখা যায় রমজানুল মুবারককে কেন্দ্র করে এমন বড় বড় একটা ঝগড়া হয়, বড় বড় মারামারি হয়, যেটা জীবন নিয়ে টানাটানি হয়। কথা বলেন ঠিক কিনা? বহুত এলাকায় এরকম আছে ঝগড়া। ঝগড়া থেকে আমরা রমজানুল মুবারক মাসে বিরত থাকবো। হ্যাঁ, চোদ্দ নম্বর হলো সাধারণত যত ভালো কাজ আছে সব ভালো কাজগুলা আমরা পালন করার চেষ্টা করব। পনেরো নম্বর হলো বেশি বেশি তওবা করা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা বেশি বেশি তওবা করতে হবে। ষোলো নম্বর ইফতারি করানো। নিজে শুধু ইফতারি করবো এরকম না, কারো পাড়া প্রতিবেশীর জন্য এক কেজি খেজুর ইফতারিতে দিয়ে দিব, ইমাম মুয়াজ্জিনের জন্য এক কেজি খেজুর বরাদ্দ রাখবো, ইমাম মুয়াজ্জিনের জন্য এক কেজি মুড়ি দিয়ে দিব, আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের ভেতরে দুই চার কেজি মুড়ি দিয়ে দিব, এক কেজি ছোলা বুট দিয়ে দিব। এইভাবে গুনে গুনে দেখে দেখে আপনি স্ব ইচ্ছায় এই দুই একদিনের ভেতরে দিয়ে দেবেন, যাতে তারা ইফতারি করতে পারে। সুবহানাল্লাহ বলেন। এবং সতেরো নম্বরে আমল হইল কোরআন তেলাওয়াত করা। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন নাজিল হয়েছে রমজানুল মুবারক মাসে, এই কোরআন তেলাওয়াত বেশি বেশি করা। হুজুর বলবেন আমি তো কোরআন পড়তে জানি না। কে বলেছে আপনি কোরআন পড়তে জানেন না? আপনি তো সূরা ফাতিহা জানেন। বলেন তো সূরা ফাতিহা কোরআনের ভেতরে না বাইরে? ভেতরে। সূরা ইখলাস পড়েন, কুল হুয়াল্লাহ, এটা ভেতরে না বাইরে? সূরা আলাম তারা, এই সূরাটা ভেতরে না বাইরে? আলাম তারা পারে, লিইলাফে পারে, সূরা কাউসার পারে, সূরা মাউন পারে, সূরা তাব্বাত ইয়াদা পারে, সূরা ইজাজা পারে, সূরা ফালাক এবং নাস পারে। কে বলেছে আপনি কোরআন পারেন না? এটি কোরআনের আয়াত। আপনি যা পারেন তাই বেশি বেশি হাঁটতে চলতে তেলাওয়াত করতে থাকেন। বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, আঠারো নম্বর হইল কোরআন পড়ে অন্যকে শোনানো। এই কোরআনুল কারীম অন্যকে পড়া শোনাইতে হবে। জিবরাইল আসতেন, জিবরাইল পড়তেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ দেখেন তো কোরআনটা হয়নি, তো নবীজি শুনতেন। আবার নবী বলতেন আমি পড়ি, তুমি শোনো। নবীজি পড়তেন কোরআনুল কারীম রমজানুল মুবারক মাসে। এবার জিবরাইল শোনে, জিবরাইল পরে নবী শোনে। যদি যেই জিবরাইল আল্লাহর থেকে কোরআনকে নিয়ে আসতেন, নবীকে দিয়ে দিতেন, এর ভিতরে চুল পরিমাণ হরফ নক্তা উনিশ বিশ হতো না, এদের কলমের ভিতরে বসে গেছে। ওই জিবরাইল যদি নবীর শুনাইতে পারে, নবী যদি জিবরাইলকে শুনাইতে পারে, তাহলে আমি আর আপনি কি হয়ে গেলাম? আমি কেন কোরআন শোনাইতে পারবো না? আমি আমার হুজুরকে বলবো, হুজুর আমি কোরআন পারি, সূরা ইখলাস দেখেন তো হয়নি, তাহলে এই সুন্নতের উপর আমল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হুজুর দেখেন তো আমি সূরা ফাতিহা জানি, সূরা ফাতিহাটা তেলাওয়াত করে দেখেন তো হয়নি, আপনি সূরা ফাতিহাটা তেলাওয়াত করে শুনাইবেন, শুনাইবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, উনিশ নম্বর হলো দান করা। উনিশ নম্বরে কি দান করার ব্যাপারে একটু আসতেছি। বিশ নম্বর হলো সাহুরির সময় হ্যাঁ তাহাজ্জুদের তাহাজ্জুদ পড়া। ওই সাহুরি খাইতে যখন উঠবেন তখন চার রাকাত, ছয় রাকাত, দুই রাকাত একটু তাহাজ্জুদ নামাজ পড়বেন। কোনোদিন আর রাত্রেবেলা উঠানো হয় না, উঠা হয় না, যেহেতু সেহরি টাইম উঠছেন দুই চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েন না ইনশাআল্লাহ। এটা হবে আপনার বিশ নম্বর আমল। একুশ নম্বর আমল হইল রমজানে উমরা করা, বাইতুল্লাহ যায় হজ করা, নিয়ত করা, উমরা করা। এই রমজানুল মুবারক মাসে বহুত বুজুর্গরা তামাম দুনিয়ার থেকে মক্কা মদিনায় উমরা করার জন্য যায়। সমর্থ হইলে আপনিও উমরা করতে যাবেন। বাইশ নম্বর আমল হইল রোজা রেখে মিসওয়াক করা। রোজা রেখে বিরাজ করার দিকে যাবেন না, রোজা রেখে বিরাজ করার দিকে যাবেন না। হুজুর মুখে দুর্গন্ধ, আরে তোমার মুখের দুর্গন্ধটা রমজানুল মুবারক মাসে এটা মালিকের কাছে মিশকু আম্বারের চেয়ে বেশি। মালিক কয় তোর মুখের মুখের দুর্গন্ধটা এই শেষ সময় যখন পাকস্থলী শুকিয়ে গেছে, তোর মুখের একটা একটা খালি পেটের একটা দুর্গন্ধ আসে, এই যে তোর এটা দুর্গন্ধ তোর মুখে রাখতে পারে, কিন্তু আমি রব্বি জুল জালালের নিকটে এটা দুর্গন্ধ না, কারণ আমার জন্য না খেয়ে রয়েছ, আমার জন্য পেটকে ক্ষুধা রেখেছ, এই তোর মুখের দুর্গন্ধটা এটা আমি রব্বে কাবার নিকট মেশকো আম্বারের চেয়ে বেশি সুঘ্রাণ। সুবহানাল্লাহ বলেন। এই মেসওয়াক করা, বেশি বেশি মেসওয়াক করবেন। হ্যাঁ, এবার তেইশ নম্বরে হলো এতেকাফ করা। শেষ দশকে শেষ দিকের দিকে একটু এতেকাফ করার চেষ্টা করবেন। চব্বিশ নম্বর আমল হইল শেষ দশ দিন বেশি বেশি ইবাদত বেশি করা, শেষ দশ দিন বেশি বেশি ইবাদত করা। পঁচিশ নম্বর হইল কদর তালাশ করা, লাইলাতুল কদর, লাইলাতুল কদরকে আমরা শেষ বেজোড় রাত্রে আমরা তালাশ করব। এবং ছাব্বিশ নম্বর হইল বেশি বেশি দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এটা নবীজি বেশি বেশি পড়তেন, এই দোয়াটা বেশি পড়তে হবে। সাতাশ নম্বর হইল ফিতরা আছে না, এই ফিতরাগুলো আদায় করতে হবে রমজানুল মুবারক মাসে। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে রমজানুল মুবারক মাসে সাতাশটি আমল আমরা পেলাম। এই আমলগুলো বলেন তো জরুরি কি জরুরি না?
এর ভিতরে একটা উনিশ নম্বর আসলে দান করা। নবীজির কাছে যখন দান আসতেন, এটা জ্বরের বেগে দান করতেন, বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলবো, আমি বড় সুর দিয়া বলতে চাই না, আমি বড় মায়ার নজরে আপনাদের দিকে তাকিয়েছি। আমি আপনাদেরকে বলবো, এই যে মোল্লাবাড়ি জামে মসজিদটায় নামাজ পড়লাম, মাশাআল্লাহ, দেখলে মনটা ভরে গেল, কিন্তু ওযুখানাটা যদি একটু সুন্দর হয়, বলেন তো ভালো হয় কি হয় না? বলেন তো ওযুখানা কারা কারা চান একটু হাত উঠান, নারায়ে তাকবীর। ওযুখানাটা কারা কারা চান? লিল্লাহি তাকবীর। তাহলে আমি আপনাদের থেকে একজন ব্যক্তিকে বলবো, এই মসজিদে ওযু করে যারা নামাজ পড়বে, হ্যাঁ, তাদের আপনার নামাজ কবুল হবে কি হবে জানি না, কিন্তু আপনার দেওয়া পানি আর টিপ কল মাটি কেনার টাকার মাধ্যমে যারা ওযু করে নামাজ পড়ে পবিত্রতা অর্জন করবে, তার নামাজ কবুল হবে। এর সওয়াব আপনার আপনার আমলনামা, আপনার পিতামাতার আমলনামায় যাবে। কে পারেন একজন ব্যক্তি ইনশাআল্লাহ আল্লাহর জন্য এই মসজিদ ঘরের জন্য দশটা হাজার টাকা দিবে, আমি তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তার পরিবার তাকে সহকারে বাইতুল্লাহ যাইবার তৌফিক দান করে বলেন আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই নাম উঠাইছে, কি নাম ভাই? হ্যাঁ, গিয়াসউদ্দিন মোল্লা। এ আল্লাহ, বাইতুল্লাহর কথা বলার সঙ্গে সঙ্গে তোমার ঘরের জন্য দশটা হাজার টাকা আল্লাহ দিল। এ মাওলা, সোনার মক্কা মদিনায় না দেখাইয়া আমার জ্ঞান ভাইকে তুমি ডাক দিও না, বলেন আমিন। এ আল্লাহ, জ্ঞান ভাইয়ের পিতা মাতা যদি দুনিয়া থেকে চলে যায়, কবরের ভিতরে জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দিও। নূরের তাজপোশ উঠাইয়া হাসরের ময়দানে উঠে বলে সকলে বলে আমিন। ছেলে সন্তানের ভেতরে বরকত দান করে দিও, কামাই রোজগার ভেতরে বরকত দান করে দিও, সকল ধরনের বিপদ আপদ দূর করে দেবো। আমিন আমিন ও আমিন ও আল্লাহ আমিন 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 আল্লাহ আমিন। দানকারীদের দান তুমি কবুল করিও, বলেন আমিন। দুই নম্বর ব্যক্তি বলে, হুজুর আমিও দশটা টাকা হাজার টাকা দিতে চাই, আমার মা নাই দুনিয়াতে, আমার বাবা নাই, যদি আব্বা আম্মা বেঁচে থাকতো তাদেরকে ঈদের আমরা কত হাদিয়া আমরা তাদের কাপড় চোপড় কিনে দিতাম। ওই জনম দুঃখিনী মা, ওই জনম দুঃখিনী পিতা কত সম্পত্তি রেখে গেলেন ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের টুকরা বানানোর জন্য। দুই নম্বর ব্যক্তি বলেন, হুজুর আমি দশটা হাজার টাকা দেব।
জামাল মোল্লা বিশ হাজার।
জামাল মোল্লা বিশ হাজার, নারায় তাকবীর। আয় আল্লাহ, জামাল মোল্লার বিশটা হাজার টাকা দান করলো, এই দানের খবর তুমি সোনার মক্কা মদিনায় পৌঁছে দেবে, বলেন আমিন। জামাল মোল্লার পরিবারের ভেতরে তুমি শান্তি বর্ষণ করে দেবে, বলে আমিন। জামাল মোল্লা সহ যার জীবিত আছে আল্লাহ আত্মীয় স্বজন পরিবারে সকলকে তুমি বাইতুল্লাহ যাইয়া সালাম নবীর রওজা পাকে যে সালাম দেওয়ার তৌফিক দান করে দেবে, বলে আমিন। জামাল মোল্লার পিতা মাতার কবরের আযাব তুমি মাফ করে দাও, বলে আমিন। সকলে বলে আমিন। তিন নম্বর ব্যক্তি বলেন ইনশাআল্লাহ হুজুর নূর জামান, নূর জামান মোল্লা বিশ হাজার টাকা। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, নূর জামান মোল্লা বিশ হাজার টাকা দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সোনার মক্কা মদিনায় দানের খবর পৌঁছে দাও। সকলকে নূর জামান মোল্লাকে সোনার মক্কা মদিনায় যাইবার তৌফিক দিয়ে দাও, বলে আমিন। আল্লাহ, পিতা মাতা যদি দুনিয়া থেকে চলে যায়, শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা নানি গোষ্ঠী জ্ঞাতির কবরে আল্লাহ আযাব দিও না, সকলে বলে আমিন। নূর জামান মোল্লার দানকে তুমি কবুল করে নাও, বলে আমিন। কজন হইল? আরেকজন ব্যক্তি বলেন হুজুর জামাল মোল্লা দশ হাজার, কামাল মোল্লা দশ হাজার।
কামাল মোল্লা দশ হাজার। কামাল মোল্লা।
নারায়ে তাকবীর। আয় আল্লাহ, কামালেশ কামাল ভাই আমার জামাল কামাল ভাই দশটা হাজার টাকা দিল। আল্লাহ তুমি এশকের পিয়ালা তুমি তাকে পান করে দিও, মক্কা মদিনায় যাইবার তুমি তৌফিক দান করে দেবে, বলে আমিন। ছেলে সন্তানের ভেতরে তুমি বরকত দান করে বরকত দান করে দিও। পিতা মাতা থাকলে সোনার মক্কা মদিনায় যাইবার তৌফিক দিয়া দাও। মৃত হয়ে গেলে কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও, বলে আমিন। বলেন ইনশাআল্লাহ।
আব্দুল শুকুর ব্যাপারী দশ হাজার।
আব্দুল শুকুর ব্যাপারে আলহামদুলিল্লাহ বলেন দশটা হাজার টাকা, বলেন নারায়ে তাকবীর। আব্দুল শুকুর ব্যাপারে দশটা হাজার টাকা আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, বলে আমিন। পিতা মাতা সহকারে বাইতুল্লাহ যায় তৌফিক দিয়া দাও। যদি না যাইতে মাতা না থাকে কবরটাকে মা বাবার জন্য জান্নাত বানিয়ে দাও, বলে আমিন। আরো কেউ আসেনি দশটা হাজার টাকা ইনশাআল্লাহ। আরেকজন ব্যক্তি বলেন হুজুর দশটা হাজার টাকা বিশটা হাজার টাকা দান করবো।
মরহুম লিনসান মোল্লা দশ হাজার টাকা।
মরহুম মরহুম লিনসান মোল্লা দশটা হাজার টাকা আল্লাহ মরে গিয়েছে, আল্লাহ ছেলেরা হয়তো দিয়েছে।
লিনসান মোল্লা।
আয় আল্লাহ, মরহুম লিনসান মোল্লার কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও, বলে আমিন। হাসরের ময়দানে যেদিন কালো উঠাইবা নূরের তাজ পরে উঠাইও, ছেলে সন্তানকে যারা আছে বেঁচে আল্লাহ তাদের কামে রোজগারের ভেতর বরকত দান করে, বলে আমিন। দানকারীদের পিতা মাতা আল্লাহ সুখ রাইখো কবরে, দানকারীদের পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, সোনা মক্কা না দেখাইয়া মৌতের ডাক দিও না, বলেন আমিন। জি ইনশাল্লাহ। আরেক ভাই বলেন দশটা বিশটা হাজার টাকা ইনশাল্লাহ। অনেকের মা বাবা চলে গেছে, ওই মা বাবার প্রতি লক্ষ্য রেখে পাঁচটা হাজার টাকা দশটা হাজার টাকা ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ। আর কয়েকজনে মা বোনেরাও বলতে পারবেন, স্বামী দূর দেশে আছে, ছেলেটা বিপদে আছে, এই মসজিদের জন্য দশটা হাজার টাকা দেন। আর সদকা তো তারাদ্দুল বালা, কেউ যদি সদকা করে আল্লাহ তাআলা তার যত বড় বিপদ হোক না কেন সব বিপদ আল্লাহ তাআলা দূর করে দেয়, সকলে বলে আমিন। আর সদকা তো তারাদ্দুল বালা, সদকা করলে
আব্দুল মজিদ মোল্লা দশ হাজার।
আব্দুল মজিদ মোল্লা নারায় তাকবীর দশটা হাজার টাকা আল্লাহ আব্দুল মজিদ কাকার মাধ্যমে দানকে তুমি কবুল করে নাও, বলে আমিন। আল্লাহ কাকাকে তুমি সোনার মক্কা মদিনা যাইবার তৌফিক দিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, ছেলে সন্তানের কামাই রোজগারের ভেতর বরকত দিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, সন্ন্যাস পরিবারটাকে আল্লাহ সুখ শান্তিতে ভরিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, যারা আজকে মসজিদের জন্য দান করতেছে আল্লাহ, তুমি সকলকে নবীকে স্বপ্নে যোগে সকলের সাথে জিয়ারত দিয়ে দেবো বলে আমিন। আল্লাহু আকবার। নবীর সাথে একবার দিদার হয়ে গেলে জাহান্নাম হারাম। আরেকজন বলেন ইনশাআল্লাহ দশ বিশটা হাজার টাকা যে ছেলে বিদেশে আছে ঈদের জন্য মার্কেটে টাকা পাঠাবে দেড় লাখ, হ্যাঁ ওর ভেতর থেকে দশ হাজার টাকা দেবেন আল্লাহর ঘরে, হ্যাঁ আল্লাহর ঘরের জন্য দশটা হাজার টাকা দিবেন, পাঁচটা হাজার টাকা দিবেন ইনশাল্লাহ। পা দশজন ব্যক্তি আমি চাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আবুল হোসেন মোল্লা পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা নগদ, চার হাজার টাকা বলেন আলহামদুলিল্লাহ।
আবুল হোসেন মোল্লা,
আবুল হোসেন মোল্লা আল্লাহ চা পাঁচ হাজার টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল মঞ্জুর করলো বলে আমিন। মাশাআল্লাহ। কি নাম বলেন?
মরহুম মুখলিস মোল্লা দশ হাজার,
মরহুম মখলেস মোল্লা দশ হাজার টাকার মৃত্যু, হা মরহুম মৃত্যু মখলেস মোল্লা ছেলে বাবার জন্য দশটা হাজার টাকা দান করলো মাওলা। এ আল্লাহ, মখলেস মোল্লার কবরটাকে নূরে নূরান্বিত করে দিও আল্লাহ। দুনিয়ার ভিতরে যদি কোনো ভুল করে থাকে রে আল্লাহ, এই টাকার বিনিময়ে ঘরে দান করার বিনিময়ে আল্লাহ কবরটাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দেব আমিন। ছেলে সন্তানকে সোনার মক্কা মদিনায় যাইয়া বাবার জন্য বেশি বেশি দোয়া করবার তৌফিক দিয়া দাও আল্লাহ। এই আমার ভাইরা, একজনে পাঁচ হাজার টাকা বলছে, আর চারজনে বলেন না, চার পাঁচ হাজার করে টাকা ইনশাল্লাহ।
আব্দুল সত্তার মোল্লা পাঁচ হাজার টাকা নগদ,
আব্দুল সাত্তার মোল্লা পাঁচ হাজার টাকা নগদ বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এক নাম হইল সাত্তার, আমার কাকা সাত্তার নাম তোমার নামের উসিলা করে আমার কাকার জিন্দেগীর সব গুনাহগুলি মাফ করে দাও। কাকা জানের আব্বা আম্মার কবরের ভেতর আযাবকে তুমি মাফ করে দাও। ছেলে সন্তানকে তুমি ভালো মানুষ হইবার আর কামাই রোজগারের ভিতর বরকত দান করে দেবো আমি। তিন নম্বর ব্যক্তি বলে শাহজাহান এখন তিন নম্বর ব্যক্তি পাঁচ হাজার টাকা আল্লাহ তুমি শাহজাহান পাঁচ হাজার টাকাকে কবুল করে নাও বলে আমিন।
শাহজাহান এখন পাঁচ হাজার,
শাহজাহান আকুনকে সোনার মক্কা মদিনায় যাইবার তৌফিক দিয়ে দাও আমিন। আয় আল্লাহ, শাহজাহান কাকার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে যদি বেঁচে থাকে আল্লাহ, আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করে দাও আল্লাহ, সকল বলে আমিন। চার নম্বর ব্যক্তি বলেন ইনশাআল্লাহ পাঁচটা হাজার টাকা। চার নম্বর ব্যক্তি, মা তোমরাও বলতে পারো, তোমরাও বলতে পারো সুখ আনার জন্য, দুঃখ দূর দুঃখ দূর করার জন্য, ছেলে হয় না নিয়ত করেন মালিকের ঘরের জন্য, আল্লাহ দিলাম তোমার ঘরে, তুমি আমার ঘরটাকে সুন্দর মতো সাজিয়ে দাও ছেলে সন্তান দিয়া। আরে রাব্বে কাবা দিলে কেউ ফিরানোর মতো নাই। যত ডাক্তাররা যত কিছুই বলো, সব ডাক্তারের ডাক্তার কে? আল্লাহ। আল্লাহর ঘর তুমি সাজাইবা, তোমার ঘরকে আল্লাহ তাআলা সাজাইয়া দিবে, তোমার দিলটাকে আল্লাহ সাজিয়ে দেবে। বলেন আমি বলেন আরেকজন ব্যক্তি বলেন ইনশাআল্লাহ। চার নম্বরে পাঁচটা হাজার টাকা আল্লাহ তুমি সকলের দানকে কবুল করে নাও। আমার কাকা আসতেছেন কি বলে দেখি ইনশাআল্লাহ।
আব্দুল মন্নান মোল্লা দশ হাজার।
আব্দুল মান্নান মোল্লা চাইছি পাঁচ হাজার দিছে দশ হাজার টাকা। বলেন আল্লাহ আকবার। আব্দুল মান্নান মোল্লা দিলেন দশ হাজার টাকা। আব্দুল মান্নান কাকার তুমি নেক হায়াত দান করে দাও, সমস্ত গুনার খাতা মাফ করে দাও। পিতা মাতা থাকলে বাবা আব্দুল মান্নান কাকা সোনার মক্কা মদিনা যাইবার তৌফিক দেয়া দাও। মৃত হয়ে গেলে কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। বলে আমিন। ছেলে সন্তানের ভেতর কায়েম বরকত দাও।
ফারুক মোল্লা পাঁচ হাজার টাকা, বাবা মৃত্যু।
ফারুক মোল্লা পাঁচ হাজার টাকা বাবার মৃত্যু বলেন আল্লাহ বাবার কবর ফারুক মোল্লার বাবার কবরে আযাবটা তুমি কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। বলে আমিন। আয় আল্লাহ দানের উসিলা করে ফারুক মোল্লার আব্বার কবরটাকে আল্লাহ রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দাও। বলে আমিন। ফারুক ভাইকে সোনার মক্কা মদিনায় যাইবার তৌফিক দিয়া দাও আল্লাহ, কামাই রোজগারের ভেতরে খায়ের ও বরকত দান করে দাও। বলেন আমিন। আমিন।
বাবুল মোল্লা পাঁচ হাজার।
বাবুল মোল্লা পাঁচ হাজার টাকা। আল্লাহ বাবুল মোল্লার দানকে কবুল করে নাও। বাবুল মোল্লার জীবন দশায় সোনার মক্কা মদিনায় যাইবার তৌফিক দিয়া দাও। পিতা মাতা বেঁচে থাকলে নেক হায়াত দান করে দাও। মৃত হয়ে গেলে জান্নাতের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। বলে আমিন। দানকারীদের মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কবরে।
ইউসুফ ইউসুফ সর্দার পাঁচ হাজার।
ইসু সরদার পাঁচ হাজার টাকা বলেন সকলের দানকে কবুল করে সকলে বলে আমিন। আয় আল্লাহ বাবা মৃত্যু ইউসুফ সরদারের, আয় আল্লাহ বাবার কবরটাকে রওজাতুল মিন রিয়াজ।